আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে সম্মানিত পেশেন্ট যাকে নিয়ে কথা বলবো ওনার নাম হচ্ছে আশরাফুল, বাড়ি হচ্ছে পাবনা। আজ থেকে 4 মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে হাঁটুর দুইটা লিগামেন্ট অপারেশন সম্পন্ন করে দিয়েছি, একটা হলো এসিএল আর একটা হলো এলসিএল। তো 4 মাস আগে আশরাফুল কিভাবে ঝামেলায় পড়ছিল এবং অপারেশনের আগে কেমন ছিল, পরে কেমন ছিল, সবকিছুই আমরা শুনবো আশরাফুলের কাছে। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা সবাই পঙ্গু হাসপাতাল নামে চেনেন। আমরা এখন যাচ্ছি সম্মানিত পেশেন্ট আশরাফুলের কাছে। আচ্ছা আশরাফুল, আপনার কি সমস্যা ছিল এবং কিভাবে হয়েছিল?
আমার স্যার 5ই আগস্ট যেদিন প্রধানমন্ত্রী পতন হয় সেদিন বিকেলে ফুটবল খেলতে যাই। যাওয়ার পরে বল গোলকিতে কিক করার সময় পাটা ঘুরে যায়, মানে আমি পড়ে যাই। পড়ার পরে আমি আর নিজে উঠতে পারিনি। পরে আমাকে সাহায্য করে ওনারা আমার ফ্রেন্ডরা নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমি আবার গেছি মাঠে। যাওয়ার পরে আমি বলে আবার কিক দেই, পাটা আমার ঘুরে যায়। যাওয়ার পরে আমি আবার পুনরায় ফিরে আসছি যে আমার মনে হয় বড় ধরনের সমস্যা হয়েছে।
আশরাফুল যে কথাটা বললো যে উনি পড়ে গেল, পড়ে গিয়ে নিজে একা একা উঠতে পারলো না, আরেকজনের হেল্প নিয়ে উঠলো, এটা কিন্তু hallmark sign of ACL ligament injury. ACL ligament ছিঁড়লে রুগী যে পড়ে যাবে সে একা একা উঠতে পারে না আরেকজনের সাপোর্ট ছাড়া। হ্যাঁ, তারপরে কি হলো আশরাফুল?
তারপর স্যার আমি কুমিল্লা ডাক্তার দেখাই, উনি এক্স রে দিছিল, তারপরে এমআরআই দিছিল। পরে এমআরআইতে ধরার পরে আমার ACL LCL ছিঁড়ে গেছে, কমপ্লিট টিয়ার। পরে আমি অন্য অন্য ডাক্তার দেখাইছি, ঢাকাতে হলি ফ্যামিলি ডাক্তার দেখাইছি, আমি যেখানে চাকরি করি। পরে ওনারা বলে যে তোমার এটা অপারেশন লাগবে, অপারেশন ছাড়া সম্ভব না। পরে আমি ঢাকাতে মিরপুর 2-এ ডাক্তার দেখাইছি, পরে ওনারা কেউ এগুলো বিষয় বলতে পারে না। পরে আমি স্যারের সন্ধান পাইছি, আমার এক পেন করছিল। পরে আমি এখানে আসছি, আসার পরে স্যারকে বলি বিস্তারিত। বলার পরে স্যার বলে যে তুমি অপারেশন করলে তুমি আগের মতো খেলাধুলা ফিরতে পারবে ইনশাল্লাহ। পরে আমি স্যারের কাছে 4 মাস পূর্বে মানে অপারেশন করছি, ACL LCL, এখন মোটামুটি সুস্থ এবং দৌড়াতেও পারি এবং হ্যাঁ জগিং করতে পারি, জিমও করতে পারি, সবই স্বাভাবিক।
জগিং করতে পারো, জিম করতে পারো, হাঁটা চলা নামাজ কালাম সবই পারো। তুমি একটু হাঁটা চলা করে দেখাও দেখি সব কিছু পারো কিনা। আমরা জগিং করি, জগিং এর মধ্যে এরকম করতে পারো কিনা দেখি। হ্যাঁ, এটা দেখি সবাই পারে। নিচে বসো দেখি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, হাঁটু ভাঁজ করে বসে যাও, নামাজে বসে যাও।
হ্যাঁ,
হ্যাঁ, নামাজে পুরো ফুল ভাঁজ করে আশরাফুল বসে গেছে। এটা কিন্তু মাত্র 4 মাস, এই 4 মাসের মধ্যে দুইটা লিগামেন্টের রিকভারি কিন্তু অসাধারণ। দাঁড়াও, তাহলে তুমি কি রেগুলার জগিং করতে পারো?
জি, কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা হচ্ছে না? না? আচ্ছা বসো। তো এই যে অপারেশন করলা, তোমার দুইটা লিগামেন্টের রিকভারি কিন্তু একটু কঠিন, একটা লিগামেন্টের চেয়ে দুইটা লিগামেন্টের রিকভারি কঠিন। এখন তোমার কি মানে মনোভাব যে তুমি দেশে অপারেশন করলা, অপারেশন করে তুমি কেমন আছো, বা আমাদের দেশের রুগীরা তো দেশে অপারেশন করতে ভয় পায়, তাদের সম্পর্কে তোমার কিছু বলার থাকলে বলো।
জি জি, আমি বলবো প্রথমে স্যার, আমরা যদি দেশের বাইরে অপারেশন করি, কিন্তু বিশেষ করে স্যার ফলো আপ, আমরা কিন্তু ফলো আপে মাসে মাসে যাইতে পারবো না। তাই আমাদের দেশে যদি আমি ভালো চিকিৎসা পাই প্রতি মাসে মাসে ফলো আপ, বিশেষ করে এই অপারেশনটা হইলে স্যার মানে রিকভারির জন্য ব্যায়াম মানে পর্যাপ্ত পরিমাণ করতে হবে। স্যার যেভাবে দেখা দেয় ওইভাবে করলে রোগীর রিকভারি খুব দ্রুত হয়ে যাবে।
এই অপারেশনের জন্য বিদেশে যাওয়ার প্রয়োজন আছে কিনা মনে করো?
না স্যার, কোনো দরকার নেই। দেশে যদি ভালো চিকিৎসা পাই স্যার, বিদেশে যাওয়ার কোনো দরকার নেই।
বিদেশে দরকার নেই। আশরাফুল যে কথাটা বললো, এটা অত্যন্ত দামি একটা কথা, যে শুধু একটা ভালো অপারেশন করলেই হবে না, অপারেশন পরবর্তী যে ফলো আপ, যে রিহ্যাব, যে ব্যায়ামগুলা, এটা পর্যাপ্ত আকারে করতে হবে। আসলে পুস্তকে লেখা আছে যে অপারেশনের ফলাফল নির্ভর করে 50% ভালো অপারেশনের উপরে এবং 50% হচ্ছে অপারেশন পরবর্তী যে ব্যায়ামগুলো, যে নিয়মকানুন, সব কিছু পুঙ্খানুপুঙ্খ মানার মাধ্যমে। তো সঠিক নিয়মে অপারেশন পরবর্তীতে যদি ব্যায়াম করা যায়, মাসেলগুলোকে বিল্ড আপ করা যায়, তাহলে মাঠে ফিরতে, খেলায় ফিরতে কিন্তু খুব বেশি সময় লাগে না। 6 থেকে 9 মাসের মধ্যেই কিন্তু পুরোপুরিভাবে খেলায় ফিরে আসা সম্ভব। তাই যারা এই লিগামেন্ট ইনজুরিতে ভুগতেছেন, সেটা ACL হোক, PCL হোক, কোল্যাটারাল লিগামেন্ট হোক, মেনিসকাস ইনজুরি হোক, অথবা হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস হোক, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আমার এই সেন্টারে হাঁটুর লিগামেন্ট ইনজুরি ছাড়াও আপনারা হাঁটু replacement, hip replacement, shoulder arthroscopy এবং শোল্ডারের যে কোনো চিকিৎসা, এছাড়া যে কোনো ভাঙাচোরার চিকিৎসা আপনারা পাবেন। আমার চেম্বার হচ্ছে আলোক হাসপাতাল, এটা মিরপুর 6 অবস্থিত, ঢাকা, 205 নম্বর রুম। আমি শুক্রবার ব্যতীত প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত চেম্বার করে থাকি। সিরিয়াল দেওয়ার জন্য কল সেন্টারে ফোন করতে পারেন 10672, আবারও বলছি 10672, এই নাম্বারে কল করলে আপনারা পেয়ে যাবেন। আর আমার সাথে হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করতে চান, সে নাম্বার হচ্ছে 01740815777। নাম্বার দেওয়াও থাকবে, আমি ইউটিউবে যেটা ডেসক্রিপশন থাকে ওখানে আমি নাম্বারটাও দিয়ে দিব, সেখানে আপনারা যোগাযোগ করলেও পেয়ে যাবেন। তাই আশা করি আপনারা হাঁটু রিলেটেড বা শোল্ডার হিপ রিলেটেড যে কোনো সমস্যার জন্য আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটাই পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।